ঈদের ছুটিতে অথবা অন্য যে কোনো ছুটিতেই ঘুরে আসতে পারেন ওয়ান্ডারল্যান্ড অ্যামিউজমেন্ট পার্কে, যেটি Badda থানা সাতারকুলে অবস্থিত।
Amusement Park. চলো এখান থেকে টিকিট নিয়ে নি। টিকিট কত করে? ঢুকতেই চোখে পড়বে এরকম ঝর্ণাটি, যার সামনে বেশ ভিড়।
গেট দিয়ে ঢুকেই ঝর্ণা পেরোলে হাতের ডানে পড়বে গ্যালারি গেম জোন এবং বাঁয়ে পড়বে কিডস জোন। ঈদের ছুটি থাকাতে পার্কে বেশ ভালোই ভিড় ছিল। কিডস জোনে ঢুকেই সামনে যেটি পড়বে সেটি হলো গোল্ড ফোর্ট। ব্যক্তিগত মতামত হলো এই খেলাটি আমার পছন্দ হয়নি। এর কারণ দেশের বাইরে এই টাইপের জুয়া বা লটারি গেম থাকে, যেগুলো সাধারণত বড়রা খেলে। ওয়ান্ডারল্যান্ডে কেন এই গেমটি বসানো হলো তাও বাচ্চাদের এরিয়াতে, সেটি বুঝতে পারলাম না।
Fly so high, I'm hypnotized. What's up is
হাতের বামেই বসানো আছে ফিশিং গেম। বাচ্চারা ভার্চুয়ালি বড়শি দিয়ে মাছ ধরতে পারবে এই বোর্ডের মাধ্যমে। ক্রেন গেমের মাধ্যমে বাচ্চারা তাদের পছন্দের খেলনাগুলো তোলার চেষ্টা করছিল, তবে কেউই কোনো খেলনা তুলতে পারেনি।
down, what's left is right. Chasing stars and holding you. I can't see the end, but we'll see it through.
পাশেই ছিল ভার্চুয়াল কার রেসিং গেম। বাচ্চারা রেস করছে, পাশে দাঁড়িয়ে অভিভাবকরা উপভোগ করছিল। একই সাথে রাখা ছিল মোটরসাইকেল এবং ছোট্ট সোনামণিদের ট্রেন রাইড।
We're smiling,
একটু সামনে এগোতেই চোখে পড়বে কিডস বাম্পার কার, দুটি বাচ্চা নিজেদের মধ্যে রেসিং করছে।
Dangerous times don't fly too high. Be sure to keep the ground in sight. Fly forever if you keep it tight.
হাট্টিমাটিম team কবিতার সুরে বাচ্চাদের ঘোড়ায় চড়ার রাইড বা পনি অ্যাডভেঞ্চার রাইড রয়েছে, যেখানে অভিভাবকরা চাইলেই বাচ্চাদের পাশে গিয়ে দাঁড়াবার সুযোগ রয়েছে, যাতে করে বাচ্চারা ভয় না পায় বা পড়ে না যায়।
এই ঈদের ছুটিতে বাচ্চাদের অথবা পরিজন নিয়ে ঘুরে যেতে পারেন ওয়ান্ডারল্যান্ডে। খুব বড় না হলেও ছোট্ট এই পার্কটিতে বাচ্চাদের খেলার জন্য যথেষ্ট রাইড রয়েছে। পাশাপাশি এখানে বেশ খোলা জায়গাও আছে, যেখানে বড়রা আসলে ভালো লাগবে। Uttor Badda থেকে অথবা Notun Bazar থেকে সরাসরি ওয়ান্ডারল্যান্ড পার্কে চলে আসতে পারেন। Uttor Badda থেকে রিক্সা যোগে ভাড়া হয়তো 50-60 টাকা, অথবা Notun Bazar থেকে যারা আসতে চাচ্ছেন তারাও আসতে পারবেন রিজার্ভ করে 100 টাকার মধ্যে। এখানে নতুন সংযোজন হয়েছে পুকুর, বা যেখানে চাইলেই আপনি বোটিং করতে পারবেন। চলুন আমরা আরও কিছু রাইড দেখে নিই।
এখানে কয়েক ধরনের ট্রেন রাইড রয়েছে, এটা অনেকটা রোলার কোস্টারের মতন।
Love the world, but keep the sky on your mind. Flying, get on board. We're smiling on top of the world. Flying, get on board. We're
পাশেই আছে কিডস জাম্পিং জোন, বাচ্চাদের জন্য জিপ অ্যারাউন্ড রাইডও রয়েছে, বাচ্চাদের সাথে বড়রাও এতে চড়তে পারে। অন্য পাশে রয়েছে ওয়াটার কিংডম, টিকিট কেটে বড় ছোট সবাই ব্যবহার করতে পারে। ওয়াটার কিংডমের পাশেই রয়েছে ফ্যামিলি ট্রেন রাইড, ছোট বড় সবাই এই রাইডে চড়ে।
ওয়াটার কিংডম এবং ফ্যামিলি ট্রেনের পাশেই রয়েছে বিভিন্ন প্রজাতির পাখি। পাখির কিচিরমিচির কলরবে মাতিয়ে রাখে কর্নারটি। কোনো পাখি খুনসুটিতে ব্যস্ত, কেউ বা খাবার খাচ্ছে।
আমাদের শ্রবণ অনুষ্ঠিত হবে। আপনারা সকলে পানি পরিবেশনের সাথে আমন্ত্রিত। ধন্যবাদ।
অ্যামিউজমেন্ট পার্কে বাম্পার বোর্ডের ব্যবস্থা রয়েছে। সব থেকে বড় কথা হলো এখানের পরিবেশটা অনেক খোলামেলা, মুক্ত পরিবেশে দুদণ্ড বিশ্রাম নেওয়া যায়। পুকুরে রয়েছে রং বেরঙের নানান মাছ, অপূর্ব সুন্দর সে দৃশ্য।